জি আপা আপনি আপা আমার মনে হয় আপা আমা বাবার আসছে আপা নিগানটা তো আপা আবার আসছে আপা খুবই ভালো হবে আপা জি আপা তা আপা জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু নিতে চেষ্টা করতে আপা আঠে লাগবে না আপা আপা আপনি আসেন আপা বাংলাদেশে আপা নিউজ আছে আপা ওসুদিন আপা চেষ্টা করছে আপা না এটা না আপা নিউজ দি আপা আপা কষ্ট লাগে আপা আপা আপনি যে ভিডিও দেখকে আপা যে নিউজ করে আপা এই ভিডিওগুলো বাবাদের কাজ করে না আপা

আপা আপনি কষ্ট লাগে আরবি আপা পালিত আপা ওরা আপনি আপা এই কাজটা আপা এর চেয়ে কষ্ট কোথা আছে আপা এই কষ্ট কি আমি আপা আপা নেবা ঠিক আছে আপনি নিজের দিয়ে খেয়াল রাখবে না